আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদেরকে হযরত মূসা আলাইহিসসালাম এবং এক পঙ্গু ব্যক্তির করুণ কাহিনী শোনাতে যাচ্ছি। আশা করছি সম্পূর্ণ ঘটনাটি শুনবেন। আপনারা যদি আত্মার রোশনি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। একবার হযরত মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য সিনাই পর্বতে যাচ্ছিলেন। পথে তিনি এক পঙ্গু, অন্ধ ও কুষ্ঠরোগাক্রান্ত ব্যক্তিকে দেখলেন। লোকটির দেহের প্রতিটি অঙ্গ বিকৃত, চোখে দৃষ্টি নেই এবং কুষ্ঠরোগের কারণে তার শরীর থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। এত যন্ত্রণা সত্ত্বেও লোকটি আকাশের দিকে হাত তুলে বলছেন, হে আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার, তুমি আমাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করেছ। এই দৃশ্য দেখে হযরত মূসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন। তিনি লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কিভাবে আল্লাহর প্রশংসা করছো? তোমার তো সবকিছুই খারাপ, তুমি কিভাবে বলছো যে আল্লাহ তোমাকে বিপদ থেকে রক্ষা করেছেন? লোকটি উত্তর দিলেন, হে আল্লাহর নবী, দেখুন, আল্লাহ আমাকে এমন বিপদে ফেলেননি যা তিনি আমাকে সহ্য করার শক্তি দেননি। আমার চেয়েও খারাপ অবস্থায় থাকা অনেকে আছে, অনেকেই জ্ঞানহীন, যাদের বিচার বুদ্ধি নেই, কিন্তু আল্লাহ আমাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছেন। আমি অন্ধ, পঙ্গু, কিন্তু আমাকে তিনি এমন করুণা করেছেন যে আমার মনকে কখনো হতাশ করতে দেননি। আমি সেই সব নিয়ামতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম খুব লজ্জিত হলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহর নিয়ামত কেবল শারীরিক সুস্থতা বা ধন সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রকৃত নিয়ামত হল মনের শান্তি এবং আল্লাহর প্রতি সন্তুষ্টি। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলতে সিনাই পর্বতে পৌঁছালেন, তখন আল্লাহ তাআলা তাকে বললেন, হে মুসা, তুমি কি সেই ব্যক্তির অবস্থা দেখে লজ্জিত হয়েছিলে? আমি তাকে ভালোবাসি, কারণ সে সব অবস্থায় আমার উপর সন্তুষ্ট থাকে এবং আমার প্রশংসা করে। তার অন্তরে আমার জন্য কোনো অভিযোগ নেই। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ তাআলার নিয়ামত অসংখ্য। আমাদের ছোট ছোট কষ্টগুলোকে ভুলে গিয়ে আল্লাহর দেয়া বড় বড় নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত। একজন প্রকৃত বিশ্বাসী ব্যক্তি সব পরিস্থিতিতেই আল্লাহর উপর ভরসা রাখে এবং তার প্রশংসা করে।